বরং এটি এক প্রতিশ্রুতি যা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন যে বহু জাতি ও মানুষ সারা বিশ্ব থেকে ইসলাম গ্রহণ করতে থাকবে তার মৃত্যুর পর, এমনকি কেয়ামত পর্যন্ত। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সুতরাং আপনি আপনার প্রভুর প্রশংসা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। সূরাটি মুসলমানদের জন্য একটি শিক্ষা দিয়ে শেষ হয়, যখনই তুমি কোনো বিজয় বা সাফল্য অর্জন করো, সেটা হোক পড়াশোনা, কাজ অথবা খেলাধুলা, জেনে রেখো এটি আল্লাহর পক্ষ থেকেই এসেছে। তাই বিনয়ী হও, অহংকার করো না, আল্লাহর প্রশংসা করো, তার বিজয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তার কাছেই ক্ষমা প্রার্থনা করো। আমিন।
I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad.